শুভ সকাল। আর আজকে স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আমরা আজকে বলতে গেলে স্বাধীনতা দিবসে আমরা স্বাধীনভাবে ঘুরছি। এই তো আমরা আছি এখন জয়গাতে। এখন আমরা বেরোই পড়লাম, এখন যাব আবার কোথায়?
কোথায়? এখন যাবো আমরা বাড়ি।
বাড়ি? বাড়ি না, আরেক জায়গায় যাব, আরেক জায়গায় নিয়ে যাবে বলছে। চল, সকাল সকাল ছাওয়ার জিনিস খাওয়া হচ্ছে।
ছাওয়া খাবে না, নষ্ট করিম, নষ্ট করিম, ছাওয়া খাবে না?
হ্যাঁ। জুতাটা দাও, জুতাটা।
চুলটা ধুয়ে আরাম লাগে হচ্ছে কিনা?
আর তোমার মাম্মাম?
বুনুকে।
কেন পচা?
তুমি ভালো না।
কেন?
তুমি মা, তুমি ছোট ছোট।
না, চলো, চলো, হয়ে গেছে। Tata, bye bye.
Tata, bye bye. Tata, bye bye. Bye bye.
চলো। যে এইবার আমরা বের হয়ে পড়লাম, আমরা যামু এলা জয়গা ভিউ পয়েন্ট। তো তোমরা সাথে থাকেন, ব্লগ কানে দেখির পাবেন। ওটা থেকে আমরা হোটেল থেকে বের হয়ে পড়ছং। আর এটা কোনো ভাই ঘরও আসছিল, পিছনত হচ্ছে ভাই, মানে মোর দেওর, মাসি শ্বশুরের বেটা, দেওর আসে, আরও কয়েকটা ভাই এসেছিল আমার পাড়ার। তো খুব ভালো লাগে ধরছিল। আর এটা কোনো যেহেতু উঁচু নিচে, তো তার জন্য মুই ভিডিও কান ভালো করে করং নাই। এক হাতে মোবাইল আর মাম্মামক বা হাতে ধরা পাচ্ছে। দেখো কতটা উঁচুত উঠি গেছং, নিচখান দেখা যাবাচ্ছে বাড়ি ঘরলা। মোক তো ভয়ই লেগেছে, ভয়ে ভয়ে মুই ভিডিও করে যাচ্ছং। তো ওটে যায় মুই বেশি ভিডিও মানে করং নাই এই কারণে, কারণ মোর ভয়ই লাগে ধরছিল, এতটাই উঁচু, মানে ভিউ পয়েন্ট, মানে ওটে থেকে জয়গা শহরটা মানে পুরোপুরি দেখা যাবাচ্ছে ভালো, তো খুব ভালো লাগে যাচ্ছে দেখিবার। তো এটা কোনো আমরা বাইক টাইক থুলুং। আর 15ই আগস্ট উপলক্ষে এত ভিড় হচ্ছিল, এত ভিড় হচ্ছিল, বাপরে বাপ! আমার আলিপুর থেকে যে কত লোক গেছে, মানে বলার বাইরে, মানে মুখ চেনা। আবার কিছু কিছু মানুষক দেখছুং যে ফেসবুক থেকে আর কি, ফেসবুকের মানসি এলা, মানে মুখ চেনা চেনা লাগে, হয়তো মুই উমাক ফেসবুকতে দেখছুং, প্রায় অনেক মানুষক দেখছুং। তারপরে আমরা উঠি গেলাম, আমাক দুজনকা ছাড়িয়ে উমরা গেছিল পেট্রোল পাম্প, মানে উমরা আরো বলে বাইকে তেল ভরাবে। তো আমরা দুজনেই এটা কোনো ছিলাম, দুইটা বাচ্চাক নিয়ে যে কি অসুবিধা হবা ছিল, এক তো ভয় লাগে মনে মনে, অনেকটা উঁচু জায়গাত। আর এটা কোনো দেখো আমার আজকে তো কি 15 আগস্ট।
আর গলি দিয়ে আইছি আমরা, ঢুকি নাই, ওই তাহলে ডান পাশে। তাহলে আমরা শর্টকাটে আইছি।
আচ্ছা, শোনাই। আস্তে নামো। আস্তে, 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 আস্তে। আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আমি পড়ে যেতাম রে। এদিকে আসো। এই যে ভিউটা দেখো সবাই, কি সুন্দর লাগতেছে।
সুন্দর।
তো।
আচ্ছা, আচ্ছা।